আবার আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি দেখলাম আমি?
पुष्पा हरगिज झुकेगा नहीं।
আরে শালা বোম মেরে বলে মরছে।
হে গাইস, আজকে আমি ফ্রি ফায়ার ইউটিউবারদের করা এমন কিছু ফানি মোমেন্ট তোমাদেরকে দেখাবো, যেটা দেখার পর তোমরা না হেসে থাকতে পারবা না। তো চলো ভিডিওটি দেখো আর হাসতে থাকো।
অবশ্যই জানো ক্রুল গেমিং এর গেম প্লের মধ্যে অ্যাকুরেট র গেম প্লে গুলো দেওয়া হয়। ক্রুল গেমিং আসলে ওইরকম ফানি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, অথবা সে ফানি কোনো পার্সনও না। এরপরও ক্রুল গেমিং এর সঙ্গে মাঝে মধ্যে এমন এমন কিছু ফানি ফানি ঘটনা ঘটেছে যেগুলা পুরাই দেখার মতো ছিল। ওকে তো ক্রুল গেমিং লাইভ স্ট্রিমে একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচে গেম প্লে করতেছিল। তো ম্যাচের একটা পর্যায়ে তার সামনে একটা মনস্টার ট্রাক চলে আসে। তো মনস্টার ট্রাকটাকে এক পর্যায়ে সে যখনই ফায়ার করতেছিল তখনই মনস্টার ট্রাকটা তার কাছে চলে আসে। দেন এরপর ক্রুল গেমিং যখনই একটা গাছের পিছে গিয়ে কাভার নেয় তখনই দেখা যায় সে মনস্টার ট্রাকের ধাক্কা খেয়ে উড়ে গেছে। গাছের কাভারে থাকার পরেও মনস্টার ট্রাকের ধাক্কা খাওয়ার পর লেক ক্রুল গেমিং এর অবস্থা।
Are you কমেডিং মি ভাই? গেম কি গানজুট্টা গেম? এই গেম কি গানজুট্টা গেম নাকি রে ভাই? গানজুট্টা গেমের গুষ্টি মারি, গাড়ির কভারে গাছের কভারে, তাও বলে গানজুট্টা গেমে বলে গাড়ির ধাক্কা খায় মরি রে। আরে শালা বোম মেরে বলে মরছে।
আগে কাব্য ভাই একদিন লাইভ স্ট্রিম করতেছিল, আর ওই লাইভ স্ট্রিমের মধ্যে কাব্য ভাইয়ের যে অডিয়েন্স গুলা স্ট্রিম দেখতেছিল তারা সকলে স্ট্রিমের মধ্যে কম কম লাইক কমেন্ট করতেছিল। এন্ড এরপর কাব্য ভাই স্ট্রিমের মধ্যে তার অডিয়েন্সদেরকে যা বলেছিল তা তোমরাই দেখে নাও।
তোরা ভাই হয়েই তোকে ভাইয়ের স্ট্রিমে লাইক this না, কিন্তু এই জায়গায় যদি একটা মেয়া থাকতো, যদি আমি একটু এম এম করে নি বলতাম এই শোনো, যদি আমি একটু এম এম করে নি বলতাম এই শোনো।
আচ্ছা ওয়েট ওয়েট, এটাই শেষ না, কাব্য ভাইয়ের আরো অনেক মজাদার মুহূর্ত রয়েছে। তোমরা তো জানোই কাব্য ভাই বিভিন্ন সময় বিভিন্ন স্কোয়াড, বিভিন্ন প্লেয়ার অথবা বিভিন্ন গিল্ড নিয়েও ভিডিও বানায়। তো একদিন কাব্য ভাই BD71 গিল্ডের সকল প্লেয়ারদেরকে সবার সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য একটা ভিডিও বানায়। এন্ড ভিডিওর মধ্যে BD71 এর প্লেয়ারদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সে যখনই BD71 গিল্ডের প্লেয়ার লিস্টের মধ্যে ঢোকে তখন কাব্য ভাই যেটা দেখতে পারে সেটা দেখার জন্য তোমরাও প্রস্তুত ছিল না।
ভাই এটা কি? আর শটগান কই জায়গা?
চ্যালেঞ্জ দেয়। চ্যালেঞ্জটা হলো লাইভ স্ট্রিমের মধ্যে তাকে 50K like complete করে দিতে হবে, তাহলে সে নিজের গায়ে থাকা শার্ট খুলে ফেলবে। আর লাইভ স্ট্রিমের মধ্যে কাব্য ভাইয়ের ওই চ্যালেঞ্জটা দেওয়ার কিছু সময় পরেই তার অডিয়েন্সরা তার লাইভ স্ট্রিমে 50K like complete করে ফেলে। দেন কাব্য ভাই যেহেতু কথা দিয়েছিল 50K like complete করে দিতে পারলে সে লাইভ স্ট্রিমের মধ্যে তার গায়ে শার্ট খুলে লাইভ স্ট্রিম করবে, যার জন্য ওই লাইভ স্ট্রিমের মধ্যে কাব্য ভাইকে তার গায়ে শার্ট খুলে লাইভ স্ট্রিম করতেই হয়।
हरगिज झुकेगा नहीं।
इधर चला मैं उधर चला, जाने कहा मैं किधर चला रे फिसल।
ইটুকের মতো পাটশাট নিতেছিল, মনে হয় ডাবল স্নাইপার দিয়ে ম্যাচের মধ্যে সে এক বা দুই স্কোয়াড এনিমিকে না, পুরো ম্যাচের 50টা প্লেয়ারকে সে একাই খালি করে দিবে। দেন এরপর পিকের নিচ থেকে তার সামনে যখনই 4টা প্লেয়ার একসঙ্গে উঠে আসে তখন তার অবস্থা।
ওরে আল্লাহ, ইরা কারা? এ ভাই ইরা কারা? ভাই AWM ভাই সাইড ধরে দেখলাম কি, সাইডে প্লেয়ারে দেখলাম কি মাটির তলে তো উঠে আসতেছে।
আচ্ছা, এরপর আজ থেকে আরো এক বছর আগে তালহা ভাইয়ের আরো একটা ভিডিও খুঁজে পাই, যেখানে তালহা ভাই বিয়ার র্যাঙ্ক ম্যাচের মধ্যে AWM দিয়ে স্লো ভার্সেস ডুওতে একটা চ্যালেঞ্জ ভিডিও বানায়। আর ওই ভিডিওর মধ্যে দেখা যায় তালহা ভাই যখনই বিমা থেকে পিকের দিকে যাইতেছিল তখনই এনিমি তাকে হিটলিস্ট মেরে দেয় এন্ড সে হিটলিস্টের এনিমিদেরকে মারার জন্য পিকের দিকে যাইতেছিল। আর এরপর তালহা ভাইয়ের সঙ্গে যেটা ঘটে সেটা দেখার জন্য তোমরা কেন, স্বয়ং তালহা ভাই নিজেও প্রস্তুত ছিল না।
দূর তো আসে কি রে? আবার আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি দেখলাম আমি? আয় হায়, ওরা আসলো কিসে? আবে ভাই ওরা আসলো কিসি? এটা দেখলাম কি আমি যাইছে। আই দাও, এই দাও, আমি এমনি ঘুরাই পারি না, ওরা লেওড়া লেওড়া করতে হইতেছে আমার। দাঁড়া, এটা ফুরাইছি, দৌড়ে ঘুরে নিয়ে এনে কি ছিল এটা? কি দেখলাম ভাই? গাড়ির চিহ্ন। আবে এটা গাড়ি। আরে ভাই, আরে কি গিলিস ভাই।
আচ্ছা।
এটা কি ছিল?
দেন এরপর টিবি গেমিং এর আরো একটা ম্যাচের মধ্যে থেকে আমরা এখানে দেখতে পাই ম্যাচের মধ্যে রিমন ভাই এইখানে একটা এনিমিকে উড়াধুরা ফায়ার করতেছে, বাট সে এইখানে কোনোভাবেই এনিমিটার গায়ে এইম কানেক্ট করতে পারতেছে না। তো এরপর কিছুক্ষণ পর আমরা দেখতে পাই,
কি রে ভাই, এটা কে? আরে টিমমেট ভাই ভাই ভাই, টিমমেট ভাই।
আসলে 2 বছর আগে গেমের মধ্যে একটা গ্লিচ চলতেছিল, সেটা হলো বিভিন্ন ম্যাচের মধ্যে দেখা যেত প্রায় সময় টিমমেটের নাম অটোমেটিক্যালি হাইড হয়ে যায়। আসলে রিমন ভাইয়ের সঙ্গেও সেই ঘটনাটি ঘটে গেছিল, যার জন্য তার সামনে টিমমেটের নাম শো না হওয়ায় সে টিমমেটকে এনিমি ভেবেই ফায়ার করা শুরু করে দেয়।
তো এরকম ঘটনা তোমাদের সাথেও কখনো ঘটেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ।